ভারতীয় সেনার জমির নথি জাল করেছিলেন নাকি মুখ্যমন্ত্রী, আর তার খেসারতও দিতে হলো তাকে। কিন্তু কিভাবে দুর্নীতি করলেন তিনি তা নিয়ে চর্চাও শুরু হলো। কি ভয়ঙ্কর অভিযোগ ভাবুন তো তার বিরুদ্ধে। নাকি মুখ্যমন্ত্রী নিজেই জড়িয়ে পড়েছেন এমন ভয়ঙ্কর কাণ্ডে? কিন্তু কেন্দ্রীয় এজেন্সিও তাকে ছাড়তে নারাজ, একেবারে তককে তককে ছিলেন। অবশেষে গ্রেফতার করা হলো তাকে, অর্থাৎ মানে গ্রেফতার করা হলো মুখ্যমন্ত্রীকে। কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেফতার মুখ্যমন্ত্রী, ইস্তফা দিতে এক প্রকার বাধ্যই করানো হলো তাকে। কিন্তু কোন মুখ্যমন্ত্রীর কথা বলছি, কার কথা বলছি, আসুন সেই বিষয়টা এবার খোলসা করি। আমি বলছিলাম হেমন্ত সোরেনের কথা। প্রায় তিরিশ ঘন্টা নিখোঁজ থাকার পর অবশেষে ইডির মুখোমুখি হলেন hemant soren. জমি জালিয়াতির মামলার তদন্ত চলাকালীন কেন্দ্রীয় সংস্থার হাতে গ্রেফতার হন তিনি। কিন্তু কোন জমির জন্য গ্রেফতার হতে হলো হেমন্তকে জানেন? গত কয়েকদিন ধরে হেমন্তকে জমি জালিয়াতি মামলায় জিজ্ঞাসাবাদ করতে চায় ed. এই মামলায় এর আগেও একবার কেন্দ্রীয় সংস্থার তদন্তকারীদের মুখোমুখি হয়েছিলেন মুখ্যমন্ত্রী। তদন্তকারীদের সূত্রে খবর, রাঁচিতে প্রতিরক্ষা মন্ত্রকের বিশাল জমি বেআইনিভাবে বিক্রির অভিযোগের মামলায় নাম জড়িয়েছে মুখ্যমন্ত্রীর। সেই মামলায় ইতিমধ্যেই অনেকে গ্রেফতার হয়েছেন, এবার গ্রেফতার হেমন্ত। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, তিনি জমি মাফিয়াদের হাতে অবৈধভাবে জমি তুলে দিয়েছেন। যদিও হেমন্তের পাল্টা দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে তার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে। রাঁচিতে ভারতীয় সেনার একটা জমির কাগজপত্র জাল করে নাকি তিনি দুর্নীতি করেছেন বলে অভিযোগ। গত বছর থানায় অভিযোগ দায়ের করেছিলেন রাঁচি পুরসভার ট্যাক্স কালেক্টর দিলীপ শর্মা। এরপরই তদন্তে নেমে এই ধরনের একাধিক বিষয় সামনে চলে আসে বলেই জানা গিয়েছে। তার অভিযোগ ছিল প্রদীপ বাগচি নামে জনৈকের বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতেই মামলা দায়ের করে ed. তদন্তে নেমে তারা জানতে পারে যে জমি নিয়ে বিতর্ক, সেই একাংশের মালিক বি এম লক্ষণ রাও। ed সূত্রের খবর, তদন্তে একটি বড় চক্রের হদিশ মেলে। সেই চক্রে জমি মাফিয়াদের পাশাপাশি বেশ কয়েকজন সরকারি আধিকারিক ও মধ্যস্থতাকারীর নাম উঠে আসে। অভিযোগ, তারাই নথিপত্র জাল করে প্রদীপ বাগচিকে প্রতিরক্ষা মন্ত্রকের ওই জমির মালিক বানিয়েছিলেন। জমি মামলার পরে গ্রেফতার হন প্রদীপ। তদন্তকারীরা জানতে পারে উক্ত জমির দাম সব মিলিয়ে কুড়ি কোটি পঁচাত্তর লক্ষ টাকা। তার মধ্যে পঁচিশ লক্ষ টাকা সরাসরি নগদ নিয়েছিলেন প্রদীপ, বাকি টাকার লেনদেন হয়েছিল চেকে।
এই ঘটনায় এবার নাম জড়িয়েছে হেমন্তের। সেসব অভিযোগেই নাম জড়িয়েছে মুখ্যমন্ত্রীর। এই গ্রেফতারির পরই অনেকে বলছেন লোকসভা ভোটে বড় ধাক্কা। দীর্ঘ জল্পনার পর শেষমেশ দুর্নীতিকাণ্ডে গ্রেফতার হলেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন তিনি। তার এই পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাজ্যপাল। গত কয়েকদিনে এই দুর্নীতির দায়ে গ্রেফতারের সম্ভাবনা ক্রমশই বাড়ছিল। প্রায় দুদিন কার্যত আত্মগোপন করেছিলেন মুখ্যমন্ত্রী। এরপর তার খোঁজ মেলতেই তার বাড়িতে যায় ইডির সাত সদস্যের একটি দল। আরও এক দফা জিজ্ঞাসাবাদের পর শেষ পর্যন্ত গ্রেফতারের সিদ্ধান্ত নেন ed কর্তারা। লোকসভা নির্বাচনের কয়েক মাস আগে জমি দুর্নীতিকাণ্ডে ইডির হাতে গ্রেফতার হলেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী hemant soren। বুধবার জমি কেলেঙ্কারি সংক্রান্ত অর্থ পাচার কেসে হেমন্ত সোরেনের বাড়িতে যায় ed. ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে তার বাসভবনে জিজ্ঞাসাবাদ শুরু করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এদিন বিকেল থেকেই হেমন্ত সোরেনের গ্রেফতার হওয়ার সম্ভাবনা নিয়ে জল্পনা চলছিল। এরপর বুধবার রাত সাড়ে আটটা নাগাদ বেরিয়ে আসে হেমন্ত সোরেনের কনভয়। সেটি রাজভবনে প্রবেশ করে। গাড়ি থেকে হাসি মুখে ভিক্টর সাইন দেখাতে দেখাতে প্রবেশ করেন। রাজভবনে প্রবেশ করে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন hemant soren। তারপরই রাত দশটা নাগাদ খবর আসে ed গ্রেফতার করেছে হেমন্ত সোরেনকে। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজতক বাংলা।